আজকের ভিডিওর টপিক হচ্ছে fiverr এ কিভাবে প্রথম অর্ডার পাবো বা fiverr এ অ্যাকাউন্ট করেছি এখনও অর্ডার পাচ্ছি না। তো এই সমস্যাটা যারা নতুন ফ্রিল্যান্সাররা রয়েছেন বা নতুন যারা fiverr এ অ্যাকাউন্ট করেন তাদেরকে প্রতিনিয়তই এই সমস্যার সম্মুখীন হতে হন বা এই সমস্যাটাই আসে যে আসলে অর্ডার পাচ্ছি না। পুরাতনরা অর্ডার পায় কিন্তু নতুনরা অর্ডার পায় না। এর বেশ কিছু রিজন রয়েছে। তার মধ্যে একটা বড় রিজন হচ্ছে পুরাতন গিগগুলো সবসময় র্যাঙ্কে থাকে, ওদের পারফরমেন্স ভালো হয়, ওদের পুরাতন ক্লায়েন্ট থাকে, যে কারণে দেখা যায় যে ওরা সবসময় অর্ডার পায়। নতুন গিগগুলোকে সর্বপ্রথম র্যাঙ্কে আসতে হয়, দেন তারপরে যদি গিগের কোয়ালিটি ভালো হয় সেই অনুযায়ী আসলে অর্ডার পায়। চলুন আজকে একটি নতুন fiverr অ্যাকাউন্ট নিয়ে কথা বলি এবং এই গিগে কী কী সমস্যা রয়েছে এবং এই গিগ কত ভালো হয়েছে বা এই গিগ নতুন হওয়ার সত্ত্বেও কিভাবে অর্ডার পাবে বা কিভাবে আমরা এখানে অর্গানিক ওয়েতে অথবা অন্য কোনো ওয়েতে অর্ডার নিয়ে আসব। চলুন সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে দেখে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাতিম হোসেন, আমার এই ছোট ভাইয়ের fiverr গিগ সে নতুন ওপেন করেছে। নতুন বলতে সে বেশ কিছুদিন হয়েছে সে আসলে fiverr গিগ ওপেন করেছে। সে হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপে এক্সপার্ট। সে লোগো ডিজাইন করে এবং টি শার্ট ডিজাইন করে, মোট কথা সে গ্রাফিক্স ডিজাইন করে। তো সে অলরেডি তিনটা গিগ পাবলিশ করেছে। দেখতে পাচ্ছেন এখানে প্রথম গিগ, দ্বিতীয় গিগ, তৃতীয় গিগ। এখানে কিন্তু তার মাস্কট লোগো রয়েছে, এদিকে হচ্ছে typography minimalist T shirt design রয়েছে এবং সে এখানে seventies typography T shirt design করে। আমি তার গিগগুলো অলরেডি দেখেছি এবং আমি একটু গিগে প্রথম একটা গিগে যাই। আমি যদি তার এই গিগটায় যাই, এই গিগের টাইটেল দেখেন I will do custom typography minimalist T shirt design. এই গিগের মধ্যে সবকিছুই আমি দেখেছি যে সে খুব ভালো রেখেছে। তো আমরা যদি এই টাইপোগ্রাফি মিনিমালিস্ট টি শার্ট এইটা একটু লিখে fiverr একটু সার্চে দেখে আসি যে এটার চাহিদা কীরকম রয়েছে। আমি যদি এখানে টাইপোগ্রাফি মিনিমালিস্ট টি শার্ট লিখে সার্চ করি, fiverr এর মধ্যে সার্চ করি, দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার তিনশো গিগ রয়েছে। তো তিন হাজার তিনশো গিগ কিন্তু সেলার খুব বেশি নাই। হ্যাঁ, তো এখানে বিষয় হচ্ছে যে যেখানে আসলে সেলার কম থাকে তার মানে হচ্ছে সেখানে কিন্তু বায়ারও কম আসে। তো যেখানে বায়ার কম আসে সেখানে হচ্ছে একটু অর্ডার জেনারেট করা কঠিন হয়ে যায়। এবং এক্ষেত্রে আমি তার এই custom typography minimalist T shirt এই জিনিসটা লিখে একটু সার্চ করে দেখি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে তেরো হাজার রেজাল্ট রয়েছে এবং এখানে কিন্তু প্রত্যেকেই অর্ডার জেনারেট করছে। দেখুন এই গিগগুলো মোটামুটি বড় গিগ, মানে অনেক অর্ডার কমপ্লিট করেছে, এক হাজার প্লাস, এটা হচ্ছে সাতশো, দুইশো, তিনশো, আটশো। তো এরা কিন্তু অলরেডি র্যাঙ্কে রয়েছে। তো এদেরকে কাটানোর জন্য সর্বপ্রথম আপনাকে গিগ ইমেজ ভালো করতে হবে, তো আমি যদি বলি এই ভাইয়ের গিগ ইমেজ যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে এবং তার গিগ অনেক পরিষ্কার এবং শার্প রয়েছে এবং সে ডেসক্রিপশনটাও খুব সুন্দর করে লিখেছে। এখানে আসলে আলাদা করে কিওয়ার্ড রিসার্চ করার বা কিওয়ার্ড অ্যাড করার কোনো জায়গা নেই, সে খুবই ভালোভাবে হচ্ছে কিওয়ার্ডগুলো অ্যাড করেছে। এবং নিচে যদি যাই দেখতে পাচ্ছেন এখানে T shirt, minimalist T shirt, typography T shirt, custom T shirt, T shirt design, সে কিন্তু সব রিলেটেড ট্যাগও অ্যাড করেছে, কিন্তু সে এই গিগের মধ্যে অর্ডার জেনারেট করতে পারছে না। তো আমি তাকে সাজেস্ট করব যে সে যদি এই টি শার্টগুলোকে আর একটু কালারফুল করে, হয়তোবা সে ব্যাকগ্রাউন্ডটাকে একটু কালারফুল করতে পারে অথবা এই টি শার্টগুলোকে আর একটু কালারফুল করতে পারে, যাতে করে অন্য গিগের পাশে যদি এই গিগটা থাকে তাহলে এই গিগটা যেন চোখে পড়ে। আমি একটু উদাহরণ দিয়ে দেখাই। আপনারা এই লাইনে দেখতে পাচ্ছেন চারটা গিগের মধ্যে কিন্তু এই গিগটাও ভালো লাগতেছে, এই গিগটাও ভালো লাগতেছে। হ্যাঁ, তো এই গিগগুলো একটু চোখে বেশি পড়তেছে। দেখুন এ অর্ডার বেশি পাচ্ছে বা এর অর্ডার বা এর রিভিউ বেশি, এর কারণ হচ্ছে এ দীর্ঘদিন যাবৎ fiverr এর মধ্যে রয়েছে। তো এর গিগ ইমেজটা খুব ভালো না হওয়ার সত্ত্বেও সে কিন্তু অর্ডার জেনারেট করছে, কারণ সে অলরেডি টপে রয়েছে। কিন্তু আপনারা দেখবেন যে এর থেকে কিন্তু এর গিগ ইমেজটা বেশি সুন্দর লাগছে এবং এর থেকে এই কাস্টম বা এই কাস্টম গিগটা একটু বেশি সুন্দর লাগছে, যে কারণে তাদের রিভিউ কম হওয়ার সত্ত্বেও তারা কিন্তু সামনের দিকে চলে এসেছে। আপনার অর্ডার পাওয়ার জন্য কি করতে হবে, একজন মানুষ যদি এই লেফট সাইড থেকে রাইট সাইডে দেখে যায় তো যে কোনো এক জায়গায় থামার মতো একটি জায়গা তৈরি করতে হবে আপনার গিগ ইমেজ দ্বারা, যাতে করে মানুষের চোখ সেখানে আটকায় যায় এবং আপনার গিগটাকে ক্লিক করতে বাধ্য হয়, তবেই কিন্তু আপনি অর্ডার খুব তাড়াতাড়ি জেনারেট করতে পারবেন। তো এটা কিন্তু অর্ডার পাওয়ার খুব একটি বড় টেকনিক বা খুবই পাওয়ারফুল একটি টেকনিক। আমি যদি এই ভাইয়ের এই গিগটা নিয়ে একটু সার্চ করে দেখি, আমি অলরেডি সার্চ করে রেখেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এই কিওয়ার্ডটা লিখে সার্চ করি এখানে কিন্তু পাঁচশো বারো রেজাল্ট এসেছে। তো এখানে সেলার কম, তো এখানে বায়ারও আসার সম্ভাবনা অনেকটা কম। হ্যাঁ, তো আসলে এখান থেকে আপনি খুব দেরিতে অর্ডার জেনারেট করবেন। আবার আপনার যদি ভাগ্য ভালো হয়, আপনার যদি অন্যদের তুলনায় গিগ ভালো হয়, আপনার তাড়াতাড়ি অর্ডার আসতে পারে। বাট এখানে সম্ভাবনা খুবই কম যে আপনি অর্ডার খুব তাড়াতাড়ি পাবেন। হ্যাঁ, কারণ এখানে সেলারও কম, অতএব এখানে বায়ারও হচ্ছে আসে কম, বা এই জিনিসের চাহিদাও কম। তো আমি যদি এখান থেকে শুধু hyping seventies typography T shirt লিখে যদি সার্চ করি, তো এখন দেখতে পাচ্ছেন চারশো বাইশটা রেজাল্ট এসেছে। তো এখানে কিন্তু মোটামুটি এই গিগের মধ্যে বা এই ক্যাটাগরিতে অলরেডি কিন্তু সেলার কম এবং বায়ার কম। এবং যদি আমি সেভেন্টিস টাইপোগ্রাফি দেই, একটু দিয়ে যদি সার্চ করি, দেখেন এখানে আরও আসলে রেজাল্ট কম আসতেছে। তো আলটিমেটলি এই গিগ থেকে অর্ডার জেনারেট করাটা একটু টাফ হয়ে যাবে। আসলে আপনারা এখানে যে অর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এরা হয়তো বা এদের অন্য কোনো গিগ রয়েছে অথবা এরা অলরেডি অনেক আগে থেকে কাজ করছে, যে কারণে দীর্ঘদিন যাবৎ এই কতগুলো আর কি অর্ডার তারা কমপ্লিট করেছে, অথবা তাদের অন্যান্য গিগ রয়েছে, এটা সাব গিগ হিসাবে কাজ করছে। বাট এই ক্যাটাগরিতে আসলে আপনি কাজ করে দীর্ঘদিন চলতে পারবেন না। তো আপনার জন্য custom typography minimalist T shirt এই গিগটা ঠিক রয়েছে। তো আপনাকে কি করতে হবে, এই গিগের ইমেজটাকে একটু কালারফুল করতে হবে, আর একটু হচ্ছে গিয়ে আই ক্যাচি করতে হবে। যেমন এর জন্য আমি বলতে পারি যে আপনি ব্যাকগ্রাউন্ডটাকে এইভাবে হচ্ছে একটু সাদা না রেখে মানে আরেকটু কালারফুল করেন এবং এই টি শার্টগুলোকে একটু কালারফুল টি শার্ট করেন। হ্যাঁ, তো এই ধরনের শুধু সাদা কালো ইমেজ দিয়ে গিগ আপনি রাখিয়েন না, তাহলে কিন্তু আপনার গিগের মধ্যে চোখ আটকাবে না। আপনি যদি একটু রঙিন ইমেজ দেন বা টি শার্টগুলোকে রঙিন দেন এবং লেখাগুলোকে এটাও রাখেন, দেখবেন যে অন্যদের গিগের পাশে আপনার গিগটা থাকলে আপনার গিগেই হচ্ছে চোখ আটকায় যাবে এবং আপনার গিগে ক্লিক এবং অর্ডার আসার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আশা করি আপনি এই টি শার্ট ডিজাইন নিয়ে এতটুকু জায়গা বুঝতে পেরেছেন। এরপরে আমি হচ্ছে ভাইয়ের এই গিগটার মধ্যে আসি। এই গিগটা হচ্ছে কার্টুন মাস্কট লোগো। তিনি হচ্ছে লিখেছেন যে I will make an unique cartoon mascot logo in twenty four hours. তো সর্বপ্রথম বলে রাখি, এই যে in twenty four hours gig title বা স্মার্ট গিগ টাইটেল হতে পারে না। তো আপনাকে সর্বপ্রথম বলবো ইন টোয়েন্টি ফোর আওয়ার্স এই কথাগুলো ইগনোর করবেন বা এই কথাগুলো না দেওয়ারই চেষ্টা করবেন। আপনি লিখতে পারেন I will make an unique cartoon mascot logo অথবা professional unique cartoon mascot logo, এটা আপনার জন্য মিনিমাল এবং একটি ভালো মানের টাইটেল হতে পারে। আমি যদি একটু ইউনিক কার্টুন মাস্কট লোগো এই জিনিসটা লিখে একটু আমি একটু সার্চ করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে আট হাজার সাতশো রেজাল্ট রয়েছে এবং প্রত্যেকটা গিগই খুব ভালো, প্রত্যেকেই অর্ডার জেনারেট করছে। কারণ বর্তমানে মাস্কট লোগো বা কার্টুন লোগোর অনেক চাহিদা রয়েছে, যারা গেমিং করে তারা মাস্কট লোগো নেয়। তো আসলে এই মাস্কট লোগোটা কিন্তু এখন খুবই পপুলার। এই যারা হচ্ছে ই স্পোর্টস খেলে অথবা যারা লাইভ স্ট্রিমিং করে, এদের কিন্তু এই মাস্কট লোগোটা খুবই প্রয়োজন হয়। এবং দেখা যায় যে এখন অনেক ইউটিউবাররা রয়েছে যারা তাদের লোগো হচ্ছে কি অন্য ধরনের কোনো ওয়ার্ডমার্ক লোগো রাখতে চায় না, তারা মূলত মাস্কট লোগোই পছন্দ করে। তো আমি বলবো যে আপনার এই ডিসিশনটা বা এই মাস্কট লোগো তৈরি করার ডিসিশনটা খুবই একটি ভালো ডিসিশন হয়েছে। তবে এখানে হচ্ছে ইউনিক কার্টুন মাস্কট লোগো এখানে লিখলে আমরা দেখতে পাচ্ছি যে আট হাজার সাতশো রেজাল্ট আসছে। আমরা যদি একটু ইউনিক কথাটা কেটে দেই, শুধু কার্টুন মাস্কট লোগো এই জিনিসটা রাখি, একটু সার্চ করি, তো এখানে দেখতে পাচ্ছেন ষোলো হাজার আর কি রেজাল্ট আসতেছে। তাহলে যেখানে সেলার বেশি সেখানে কম্পিটিশন বেশি এবং সেখানে কিন্তু বায়ারও বেশি। তো আপনার ফাইবারের মধ্যে কেউ এসে কিন্তু ইউনিক কার্টুন মাস্কট লোগো লিখে সার্চ করবে না, তারা কিন্তু হয় মাস্কট লোগো লিখে সার্চ করবে অথবা কার্টুন মাস্কট লোগো লিখে সার্চ করবে। আমি একটু উদাহরণ দিই, যেমন আমি যদি এই কার্টুনটাও বাদ দিই, শুধু মাস্কট লোগো লিখে সার্চ করি, এখানে আট হাজার রেজাল্ট রয়েছে, যা ইউনিক কার্টুন মাস্কট লোগোর থেকে বেশি। এবং আমি যদি এখানে শুধু কার্টুনটাও অ্যাড করি, কার্টুন মাস্কট লোগো যদি লিখে অ্যাড করি, দেখেন এখানে ষোলো হাজার রেজাল্ট আসছে। তো আপনার এই কার্টুন মাস্কট লোগো এই জায়গা থেকে অর্ডার জেনারেট করা সব থেকে বেশি সহজ হবে এবং আপনি একটি স্মার্ট লোগো ক্যাটাগরি সিলেক্ট করেছেন যেখানে আপনি কাজ করলে দীর্ঘদিন ফ্রিল্যান্সিং কেরিয়ারকে ধরে রাখতে পারবেন। এখন আমি একটু আপনার গিগে যাই। তো এখানে হচ্ছে আপনার গিগের মানে গিগ ইমেজটা খুবই সুন্দর, যেটা হচ্ছে খুবই আই ক্যাচি এবং খুবই ভালো দেখাচ্ছে। এবং আমি সেকেন্ড ইমেজটায় যাই, তো এটাও কিন্তু খুবই সুন্দর এবং এই ইমেজটাও কিন্তু খুবই সুন্দর। আসলে আমি এই ইমেজগুলো নিয়ে এখনো পর্যন্ত রিসার্চ করি নাই। এগুলো হচ্ছে কোনো ধরনের কপিরাইট বা আপনি কোনো হচ্ছে ফ্রি অথবা পেইড বিভিন্ন ওয়েবসাইট থেকে, যেমন ফ্রি পিক হতে পারে, তো এই ধরনের যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো থেকে এনে কাস্টমাইজ করে দিয়েছেন নাকি। তো আপনি যদি এই লোগোগুলো যদি আপনার কপিরাইট হয় তাহলে কিন্তু আপনার অর্ডার জেনারেট করাটা কঠিন হয়ে যাবে। বাট আপনি যদি নিজের যোগ্যতায় নিজের ক্রিয়েটিভিটিতে সম্পূর্ণ নতুনভাবে এগুলোকে ডিজাইন করে থাকেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এখান থেকে অর্ডার জেনারেট করতে পারবেন। এবং এই মাস্কট লোগো থেকে আপনার অর্ডার জেনারেট করার জন্য বা খুব তাড়াতাড়ি অর্ডার পাওয়ার জন্য আমি আপনাকে বলবো যে আপনি এই গিগ ইমেজের জায়গায় গিগ ভিডিও দেন, কারণ আপনি যদি গিগ ভিডিও দেন তাহলে গিগ ইমেজের তুলনায় হচ্ছে সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট বুস্ট হবে আপনার গিগটা নর্মাল মানুষের তুলনায়। এতে করে আপনার গিগ র্যাঙ্কে যাবে তাড়াতাড়ি, আপনার অর্ডার পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো আমি চাইবো যে আপনি হচ্ছে এই আপনার আরও বেশ কিছু ভালো ভালো ডিজাইন তৈরি করেন এবং সেগুলোর সমন্বয়ে একটি ভালো ভিডিও বানায় ফেলেন। আপনি যদি ভিডিও এডিটিং জানেন তাহলে খুব সহজেই কিন্তু ভিডিওগুলো এডিট করতে পারবেন, বা একটু ইফেক্ট দিয়ে বা একটু স্লাইড শট দিয়ে অথবা কোনো ধরনের অ্যানিমেশন দিয়ে আপনি কিন্তু এই মাস্কট লোগোগুলোকে খুবই সুন্দরভাবে ভিডিওতে প্রেজেন্ট করতে পারবেন। অথবা আপনি কিন্তু ক্যানভার দ্বারাই খুব সহজেই খুব সুন্দর সুন্দর স্লাইড শটের গিগ ভিডিও তৈরি করে ফেলতে ফেলতে পারবেন। তো এতে করে আপনার অর্ডার জেনারেট হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই বেড়ে যাবে। এবং গিগ মার্কেটিংয়ের যে বিষয়টা আসে এর জন্য কিন্তু আমাদের গিগকে অনেক বেশি পরিমাণে মার্কেটিং করতে হয়। আপনি চাইলে আপনার গিগটা হচ্ছে লিঙ্কডইনে মার্কেটিং করতে পারেন, অথবা যাদের কোনো বড় ওয়েবসাইট রয়েছে আপনি তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন এবং আপনার গিগটা তাদের ব্লগের মধ্যে দিতে পারেন। দেওয়ার কারণে কিন্তু আপনি অনেক বেশি অর্ডার জেনারেট করতে পারেন। অথবা আপনি গিগ যদি প্রমোশন করেন বাহিরে ইউএস বা ইউকের মধ্যে, আপনি যদি রিয়েল ডলার ক্যাম্পেইনের মাধ্যমে, আপনি যদি গুগল অ্যাডের মাধ্যমে আপনার গিগটাকে প্রমোশন করেন, এতে করে কিন্তু আপনার অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এর কারণ হচ্ছে আপনি কিন্তু নিজের থেকে আপনার গিগকে পেইড উপায়ে প্রমোশন করছেন বা আপনি ক্লায়েন্ট বা বায়ারদের কাছে নিয়ে যাচ্ছেন যে আমি এই ধরনের সার্ভিসগুলো দিই, তখন কিন্তু আপনার কাছে অর্ডার আসবে। আমরা যারা fiverr কে চিনি আমরা দেখি যে fiverr এর অনেকগুলো গিগের মধ্যে পঞ্চাশটা, একশোটা, দুইশোটা, তিনশোটা পর্যন্ত অর্ডার রানিং থাকে। এদেরকে কি fiverr অটোমেটিক্যালি এতগুলো অর্ডার দেয়? মোটেও কিন্তু না। তারা তাদের গিগটাকে মার্কেটিং করে, fiverr এর বাহিরে গিয়ে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে, গুগল অ্যাডের মাধ্যমে তারা কিন্তু মার্কেটিং করে এই অর্ডারগুলো জেনারেট করে। এটা হচ্ছে পেইড মার্কেটিংয়ের মাধ্যমে আপনি কিভাবে fiverr গিগের মধ্যে অর্ডার নিয়ে আসবেন বা বেশি বেশি অর্ডার জেনারেট করবেন। এরপরে একটি ট্রিক্স আসে, আসলে আমি জানি না যে এই কথাগুলো ইউটিউব বা ফেসবুকে বলাটার কতটুকু রাইটস রয়েছে, বাট আমি তারপরেও বলে নেই যে আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধব বা যারা ভালো পার্সন রয়েছে বা ভালো ব্যক্তি রয়েছে, যারা হচ্ছে fiverr এর রিভিউ সেল করে যেটাকে বলে, এই রিভিউ কিন্তু আপনি নিয়ে বা আপনি রিভিউ কিনে আপনি কিন্তু আপনার গিগকে র্যাঙ্ক করাতে পারেন। আপনি দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা রিভিউ কিনে আপনার গিগকে র্যাঙ্ক করাতে পারেন। এখন বিষয় হচ্ছে যে আপনি এই রিভিউগুলো কিনবেন কিভাবে বা রিভিউ কেনার হচ্ছে প্রক্রিয়াগুলো কি। আপনার গিগের প্রাইসের উপর ডিপেন্ড করে কিনতে হবে। আপনি যদি শুধু পাঁচ ডলারের রিভিউ কিনে যান, আপনার গিগ যে হাইলি র্যাঙ্ক করবে এমনটা মোটেও না। আপনার বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম প্যাকেজের উপর ডিপেন্ড করে, আপনার প্যাকেজের দামের উপর ডিপেন্ড করে আপনাকে সেই দামে দামে রিভিউ কিনতে হবে। তো এটা আমি এই ভিডিওতে বলতে পারবো না, এটা অনেক বিস্তারিত ব্যাখ্যা রয়েছে কিভাবে রিভিউ কিনে খুব সহজে fiverr এর গিগকে র্যাঙ্ক করাবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা বুঝে গেছেন কিভাবে অনেক সহজে fiverr এ গিগ র্যাঙ্ক করানো যায় বা fiverr এ কিভাবে অর্ডার জেনারেট করা যায় বা আপনিও কিভাবে খুব সহজে fiverr এর মধ্যে অর্ডার জেনারেট করে ইনকাম করতে পারেন বা ফ্রিল্যান্সিং করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।